শুধুমাত্র NID কার্ড দিয়েই ভাই সহজ কিস্তিতে আপনি কিন্তু ফোন নিতে পারবেন। শুধুমাত্র শুধুমাত্র NID কার্ড আর হচ্ছে আপনার বিকাশের লেনদেন হিস্টোরি থাকলেই নিতে পারবেন আপনি সহজ কিস্তির মাধ্যমে টেকনোর অফিসিয়াল প্রত্যেকটি মডেল মাত্র টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু নিয়ে যেতে পারবেন।
NID কার্ড হলেই। ওয়াও, দেখেন ভিউয়ার্স, মানে হ্যাঁ
মাত্র টোয়েন্টি পার্সেন্ট দিয়ে NID কার্ড এবং হচ্ছে আপনার বিকাশ স্টেটমেন্ট দিয়ে কিস্তি নিতে পারবেন।
ঈদের আগে কিন্তু অনেকেই দেখা গেছে ঈদের শপিং করে টাকা শেষ হয়ে গেছে, ফোন কেনার খুবই প্রয়োজন কিন্তু টাকার অভাবে ফোন কিনতে পারছেন না, তারা কিন্তু সামান্য কিছু ডাউন পেমেন্ট মানে টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিবেন এবং NID কার্ডটা আর জাস্ট বিকাশটা মোবাইল থেকে দেখিয়ে কিন্তু আপনারা দেখালে কিন্তু আপনারা কিন্তু কিস্তির সুবিধা নিতে পারবেন।
NID কার্ড এবং হচ্ছে আপনার বিকাশ স্টেটমেন্ট দেখালেই কিন্তু হচ্ছে আপনি নিতে পারবেন সহজ কিস্তিতে।
ভিউয়ার্স, আজকে আমি রয়েছি টেকনোর একটি অফিসিয়াল শোরুমে। শোরুমটির নাম হচ্ছে টেকনো ফ্ল্যাগশিপ স্টোর। শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ডের ঠিক সাথে সিটি ব্যাংক পাবেন। সিটি ব্যাংকের ঠিক রোডের অপোজিটে আপনারা পাবেন আন্ডারগ্রাউন্ড হোটেল, তার ঠিক পাশেই আশা প্লাজা সাত আট নয় নং শপ টেকনোর অফিসিয়াল শোরুমটি পেয়ে যাবেন।
অফিসিয়াল
এখানে আসলে কিন্তু মেজবা ভাইকে পেয়ে যাবেন। আরো বিস্তারিত ভিডিওর মাঝখানে জানবো। ভাই, শুরুতে আজকে কোন ফোন দেখাচ্ছেন?
শুরুতে যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে ভাই আমাদের টেকনো ক্যামন থার্টি এস। মাত্র এই প্রাইসের প্রাইস ফোনটার প্রাইস ছিল আপনার সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা, বাট এখন হচ্ছে আপনার এই ফোনটাতে একটা স্পেশাল আমাদের ঈদের অফার চলে আসছে। ঈদের খুশি জমবে বেশি আমাদের অফার, এবং হচ্ছে এই অফারে আপনি পেয়ে যাচ্ছেন মিনিমাম এক হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক ডিসকাউন্ট অফার, এবং ফোনের সাথে ফোন পেয়ে যাবেন, এবং হচ্ছে আপনার একটা ইলেকট্রিক বাইক, যে কোনো কিছু অফার আপনি একটা না একটা শিওর শট পাবেনই।
ওকে,
এখন এই ফোনটাতে যদি আপনি মিনিমাম এক হাজার টাকাও ডিসকাউন্ট পান, ফোনের প্রাইস চলে আসবে মাত্র আপনার সাতাইশ হাজার টাকা।
হ্যাঁ
এবং এই ফোনটাতে যে কনফিগারেশন দেওয়া ভাই, three D curve display use করা আছে, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা আছে, ডুয়েল স্পিকার দেওয়া আছে, super AMOLED display, in display fingerprint, all over দিক থেকে যদি চিন্তা করি বেস্ট কনফিগারেশনের একটা ফোন আমাদের।
curve display, হ্যাঁ
এবং এই ফোনটা কিন্তু আমাদের একবারেই সহজ কিস্তিতে নিতে পারবেন, যেটা দেখলেন ভাইয়া শুধুমাত্র NID কার্ড দিয়ে এবং আপনার ইউজের বিকাশ দিয়েই কিন্তু আপনি হচ্ছে আমাদের টেকনোর অফিসিয়াল ফোনটা কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এবং এই ফোনটার সাথে থাকবে স্পেশাল গিফট আইটেম, যেটা হচ্ছে আপনার কিস্তিতেও থাকবে, এবং হচ্ছে যারা ক্যাশ টাকায় পারচেস করবে তাদের জন্য গিফট আইটেম কী কী থাকতেছে। প্রথমত হচ্ছে একটা আপনার স্মার্ট ওয়াচ, একটা রিডোর বার্স এবং হচ্ছে রিডোর নিকব্যান্ড, এবং হচ্ছে আপনার বাটন ফোন, একটা আরেকটা স্মার্ট ওয়াচ। এই পাঁচটা থেকে যে কোনো একটা শিওর শট থাকবে, একটা বার্স অথবা নিকব্যান্ড, দুইটার মধ্যে যে কোনো একটা শিওর শট থাকবে, একটা ব্যাকপ্যাক থাকবে, একটা ওয়ালেট থাকবে, একটা ওয়াটার পট থাকবে। অল ওভার সব কিছু মিলিয়ে আপনার আটটা থেকে নয়টা গিফট আইটেম থাকবে এই ফোনটার সাথে। এবং আমাদের ঈদের খুশি জমবে বেশি অফারটাও কিন্তু থাকতেছে যে কোনো কেউ, এবং কিস্তিতে নিলেও কিন্তু হচ্ছে আপনার মাত্র ছয় হাজার নয়শো উনসত্তর টাকা ডাউন পেমেন্ট করে এই ফোনটা নিতে পারবে।
ছয় হাজার নয়শো উনসত্তর টাকা হলে
মাত্র ছয় হাজার নয়শো উনসত্তর টাকা ডাউন পেমেন্ট করে এই ফোনটা নিয়ে যেতে পারবে।
ওকে, চমৎকার। কিস্তিতে নিলেও কিন্তু কিছু গিফট থাকবে। তারপর কোনটা দেখাচ্ছেন আমাদেরকে?
এরপরে যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আমাদের টেকনো ক্যামন থার্টি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হুম
এই ফোনটাতে ঈদের স্পেশাল অফার চলে আসছে। ফোনের প্রাইস ছিল আপনার চব্বিশ হাজার নয়শো নিরানব্বই, পঁচিশ হাজার টাকা। এখন হচ্ছে আপনার দুই হাজার টাকা ডিসকাউন্ট অফারে মাত্র বাইশ হাজার নয়শো নিরানব্বই, তেইশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন এই ফোনটা। এর পাশাপাশি এই ফোনটা হচ্ছে সহজ কিস্তিতে মাত্র পাঁচ হাজার সাতশো উনত্রিশ টাকা হলেই কিন্তু নিতে পারবেন এই ফোনটা।
ওকে
মাত্র পাঁচ হাজার সাতশো উনত্রিশ টাকা হলে এই ফোনটা নিয়ে যেতে পারবেন। এবং এই ফোনটা কিনলে হচ্ছে ফোনের সাথে যে আকর্ষণীয় গিফট আইটেমগুলো পাবেন, প্রথমত হচ্ছে আপনার একটা ওয়াচ এবং হচ্ছে আপনার একটা রিরোর নিকব্যান্ড এবং হচ্ছে রিরোর এয়ারবাডস এবং হচ্ছে আপনার একটা স্মার্ট ওয়াচ। এই পাঁচটা থেকে যে কোনো একটা শিওর শট পাবেন, একটা বার্স অথবা নিকব্যান্ড দুটার মধ্যে যে কোনো একটা শিওর শট থাকবে, একটা ব্যাগ, একটা ওয়াটার বোতল, একটা ওয়ালেট এবং O T G pop socket, touch pen, all over সব কিছু মিলিয়ে আপনার আটটা থেকে নয়টা গিফট আইটেম পাবেন এই ফোনটার সাথে। এবং হচ্ছে যারা ঢাকার বাইরে আমাদের থেকে ফোন পারচেস করতে চাচ্ছে, যে সে বাংলাদেশে আপনার নেত্রকোনা আছে বা পঞ্চগড় আছে, যে কোনো জায়গা থেকে ফোন পারচেস করবে, ওই জায়গা থেকে হচ্ছে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে কল দিবেন, ভিডিও কল দিয়ে আমাদের সব দেখবেন, প্রোডাক্ট দেখবেন, গিফট দেখবেন।
ওকে
যদি আপনার বিশ্বাসযোগ্য মনে হয় তাহলে হচ্ছে আপনি এক হাজার বিশ টাকা পেমেন্ট করে হচ্ছে আপনি বাকি টাকা ফোন হাতে পেয়ে, গিফট হাতে পেয়ে আপনার যে লোকেশন দেবেন ওই লোকেশনে আমরা পাঠিয়ে দেবো, ওইখানে গিয়ে আপনার সব ডকুমেন্টস বুঝে নিয়ে তারপর হচ্ছে আপনি বাকি টাকা দিবেন।
ওকে, চমৎকার। তারপর কোন ফোনটি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
হ্যাঁ, এরপরে যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আপনার Spark thirty pro.
হুম হুম
Spark thirty pro, এটাতে ভাই ঈদের অফার চলে আসছে আপনার। ঈদে আপনার এটাতে এক হাজার টাকার শিওর শর্ট ডিসকাউন্ট অফার দিয়ে দিছে এই ফোনটা, এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিছে।
এক হাজার টাকা শিওর শট।
এবং হচ্ছে এই ফোনটা কনফিগারেশন মাস্টার ফোন, কারণ বিশ হাজার টাকার একটা ফোন মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা দামের একটা ফোনে আপনার কি থাকতেছে দেখেন।
ওকে, হ্যাঁ,
প্রথমত হ্যাঁ অ্যামোলেড ডিসপ্লে থাকতেছে, super AMOLED display, in display fingerprint, পাশাপাশি হচ্ছে আপনার পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি থাকতেছে, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা থাকতেছে, জি হান্ড্রেডের প্রসেসর, টাইপ সি পোর্টের চার্জার, অল ওভার সব দিক থেকে যদি চিন্তা করেন আপনার বেস্ট কনফিগারেশনের একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে সহজ কিস্তির মাধ্যমে আপনি মাত্র চার হাজার নয়শো পঁচাশি টাকা হলেই আপনি এই ফোনটা নিতে পারবেন ডাউন পেমেন্ট দিয়ে।
অ্যামোলেড ডিসপ্লে।
শুধুমাত্র NID কার্ড এবং হচ্ছে আপনার বিকাশ স্টেটমেন্ট দিয়ে এই ফোনটা মাত্র চার হাজার নয়শো পঁচাশি টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন। এবং এই ফোনটা যারা হচ্ছে ক্যাশ টাকায় পারচেস করবেন আমাদের শোরুমের পক্ষ থেকে, তাদের জন্য স্পেশালি কিছু গিফট আইটেম থাকবে।
ওকে, কি কি অফার থাকবে ভাইয়া?
এটার সাথে হচ্ছে আপনার একটা রিরোর বার্ডস অথবা হচ্ছে আপনার জেবিএল এর হেডসেট, দুইটার মধ্যে যে কোনো একটা শিওর শট থাকবে। এর পাশাপাশি একটা নিকব্যান্ড অথবা একটা বার্ডস, দুইটার মধ্যে যে কোনো একটা শিওর শট থাকবে। এবং হচ্ছে একটা ব্যাকপ্যাক থাকবে, একটা ওয়াটার পট থাকবে, একটা ওয়ালেট থাকবে এবং অল ওভার সব কিছু মিলে আপনার এই ফোনটার সাথে সাতটা থেকে আটটা গিফট আইটেম শিওর শট থাকবে। এটা হচ্ছে যারা ক্যাশ টাকায় পারচেস করবে। আর যারা কিস্তিতে নিবে তাদের জন্য সিলেক্টেড কিছু গিফট আইটেম অবশ্যই থাকবে, তার পাঁচটা সিলেক্টেড গিফট আইটেম থাকবে যারা কিস্তিতে এই ফোনটা পারচেস করবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে। আচ্ছা, এরপর কোন ফোনটি দেখাচ্ছেন আমাদেরকে?
এরপরে যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আমাদের স্পার্ক থার্টি।
স্পার্ক থার্টি, হ্যাঁ,
হ্যাঁ, স্পার্ক থার্টি এই ফোনটা দেখাবো। এইটাতেও কিন্তু হচ্ছে ভাই আমাদের ঈদের খুশি জমবে বেশি অফারটা চলতেছে। এইটার ফোনটার প্রাইস হচ্ছে মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই, আঠারো হাজার টাকা এবং পাঁচ হাজার টাকা পর্যন্ত আপনি কিন্তু এই ফোনটাতে ক্যাশব্যাক জেতার সুযোগ থাকতেছে।
পাঁচ হাজার টাকা পর্যন্ত,
পাঁচ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক জেতার সুযোগ থাকতেছে এবং ফোনের সাথে আপনি একটা ইলেকট্রিক বাইক জেতার সুযোগ থাকতেছে এবং ফোনের এক হাজার টাকা নিশ্চিত পাবেই, ভাগ্য ভালো থাকলে দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা পর্যন্ত পাওয়ার সম্ভাবনা থাকতেছে।
মানে এক হাজার টাকা কি নিশ্চিত পাবেই? ভাগ্য ভালো থাকলে পাঁচ হাজার পর্যন্ত পাবে,
এবং এই ভাগ্য খারাপ, যার ভাগ্য নাই একবারে বলবে যে ভাই আমার কপাল পোড়া, তাও হচ্ছে সে এক হাজার টাকা পাবে, পাবে না এমন কোনো কিছুই নেই।
ভাগ্য খারাপ থাকলেও এক হাজার পাবেন। ওকে, কিস্তিতে নিতে হলে কত টাকা দিতে হবে?
এবং কিস্তিতে নিলে এই ফোনটাতে মাত্র সাড়ে চার হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবে।
আর যদি এক হাজার টাকা ক্যাশব্যাক পায়
আর যদি এক হাজার টাকা ক্যাশব্যাক হয় সাড়ে তিন হাজার টাকা, সাড়ে যদি পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক পাওয়া যায় ভাই, তাহলে তো উল্টা আমরা পাঁচশো টাকা তাহলে দিতে হবে দোকান থেকে, এক টাকাও লাগবে না, উল্টা আমরা দিতে হবে।
সাড়ে তিন হাজার টাকা কিস্তি নিয়ে যাবে, তাহলে তো ভাই এক টাকাও লাগবে না উল্টা। ওকে, আচ্ছা আচ্ছা, চমৎকার। এই ফোনটার প্রাইসটা হচ্ছে অফিসিয়ালি কত ধরা হয়েছে?
সতেরো হাজার নয়শো নিরানব্বই, আঠারো হাজার টাকা।
আচ্ছা, এই ফোনটা যারা ক্যাশ টাকা নেবে তাদের জন্য গিফটের কি অফার আছে?
ক্যাশ টাকা নেবে তাদের জন্য গিফট আইটেম আছে। এটার সাথে একটা জেবিএল এর হেডসেট শিওর শট থাকবে, একটা বার্ডস অথবা নিকব্যান্ড দুইটার মধ্যে একটা শিওর শট থাকবে, একটা ওয়াটার বোতল থাকবে এবং গিফট নেওয়ার জন্য একটি ব্যাকপ্যাক থাকবে এবং হচ্ছে ফোনের সাথে আপনার ওটিজি পপ সকেট টাচ পেন সব কিছু মিলে আপনার ছয়টা থেকে সাতটা গিফট আইটেম ক্যাশ পেমেন্টে শিওর শট থাকবে, এটা না।
নিশ্চিত থাকবে। এরপর কোনটা দেখাচ্ছেন আমাদেরকে?
এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের স্পার্ক থার্টি সি, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল, একটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একটা হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি।
হুম
আট দুশো ছাপ্পান্নর প্রাইস হচ্ছে মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, আপনি ছয় একশো আঠাশটা পাবেন এবং আট দুশো ছাপ্পান্নটা পাবেন মাত্র পনেরো হাজার নয়শো নিরানব্বই, ষোলো হাজার টাকায়। এবং পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি পাবেন, পঞ্চাশ মেগাপিক্সেল অবশ্যই আছে।
ভাই ষোলো হাজার টাকার মধ্যে কোনো ক্যাশব্যাক নাই? কত ভাই?
আট দুশো ছাপ্পান্নটার সাথেও আপনি কিন্তু মিনিমাম পাঁচ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফারটা পেয়ে যাবেন।
তার মানে দাম তো হয়ে গেল পনেরো হাজার টাকা।
দাম মাত্র ষোলো হাজার টাকার যে ফোনটা, ওইটাতে যদি মিনিমাম এক হাজার টাকা পান তাহলে পনেরো হাজার, পনেরো হাজার টাকায় আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন।
পনেরো হাজার টাকায় আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। ওকে, আর কিস্তিতে নিতে হলে কত টাকা বেস ভেরিয়েন্ট?
এবং কিস্তিতে যদি নেন বেস ভেরিয়েন্ট আপনার ছয় একশো আঠাশটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা এবং আট দুশো ছাপ্পান্নটা হচ্ছে মাত্র চার হাজার টাকা ডাউন পেমেন্ট।
হ্যাঁ, ওকে
এবং যদি আপনি এই ক্যাশব্যাক অফারটা পান আট দুশো ছাপ্পান্নতে আপনার এক হাজার টাকা ক্যাশব্যাক অফারে আপনি মাত্র তিন হাজার টাকা হলেই কিন্তু আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টটা সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
ওকে, আর হ্যাঁ নগদ টাকা গিফটের কি অফার আছে?
নগদ টাকা যারা নিবে তাদের জন্য এই ফোনটার সাথে যে স্পেশাল গিফট আইটেমগুলো থাকবে, একটা বার্ডস অথবা লিখবেন, দুইটার মধ্যে যে যে কোনো একটা শিওর শট থাকবে, একটা ওয়ালেট থাকবে, একটা ওয়াটার পট থাকবে এবং হচ্ছে আপনার একটা মুভি স্ট্যান্ড, একটা টাচ পেন, একটা পপ সকেট, একটা ওটিজে, সব কিছু মিলে আপনার এই ফোনটার সাথে সাত থেকে আটটা গিফট আইটেম থাকবে। ফোনের সাথে কাভার, গ্লাস, হেডফোনও থাকতেছে এই ফোনটার সাথে।
ওকে, আচ্ছা, নেক্সট আমাদের কোন ফোন দেখাবেন?
নেক্সট যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আমাদের একদম মিনিমাম রেঞ্জের মধ্যে যে ফোনটা, এই ফোনটা হচ্ছে মাত্র পঁচিশশো টাকা হলে কিন্তু আপনি এই ফোনটা নিয়ে যেতে পারবেন।
পঁচিশশো টাকা হলেই।
মাত্র পঁচিশশো টাকা হলে এই ফোনটা নিয়ে যেতে পারবেন। কারণ হচ্ছে আপনার এই ফোনটার একটা ভেরিয়েন্ট আছে যেটা হচ্ছে তিন জিবি র্যাম চৌষট্টি জিবি স্টোরেজ, যেটার প্রাইস হচ্ছে আপনার নয় হাজার নয়শো নিরানব্বই, দশ হাজার টাকা। আপনি ওই ফোনটা সহজ কিস্তির মাধ্যমে মাত্র পঁচিশশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিয়ে যেতে পারবেন। আপনার NID কার্ড এবং হচ্ছে আপনার বিকাশ স্টেটমেন্ট দিয়ে সহজ কিস্তির মাধ্যমে পঁচিশশো টাকা এই ফোনটা নিতে পারবেন। এবং হচ্ছে আপনার এটার আরও একটা ভেরিয়েন্ট আছে চার চৌষট্টি, যেটা হচ্ছে সাতাইশশো তেপ্পান্ন টাকা হলে নিতে পারবেন।
ওকে,
এবং আরও একটা ভেরিয়েন্ট আছে চার জিবি একশো আঠাশ জিবি, যেটা হচ্ছে আপনার একত্রিশশো পঁচিশ টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি নিতে পারবেন। এবং কিস্তিতে নিলেও আমাদের সামথিং কিছু গিফট আইটেম তো আছেই প্রত্যেকটা ফোনের সাথে। এবং এই ফোনটার সাথে আপনার যারা ক্যাশ টাকায় পারচেস করবে তাদের জন্য যে গিফট আইটেমগুলো থাকবে, প্রথমত হচ্ছে আপনার একটা নিকব্যান্ড থাকবে, এটার সাথে একটা ওয়াটার পট থাকবে, একটা ওয়ালেট থাকবে, একটা হচ্ছে আপনার মুভি স্ট্যান্ড থাকবে এবং ফোনের সাথে আপনার কাভার, গ্লাস, হেডফোন সবকিছু মিলে আপনার পাঁচটা থেকে সাতটা গিফট আইটেম এই ফোনটার সাথে আপনার ক্যাশ টাকায় শিওর শট থাকবে।
আচ্ছা, ক্যাশ টাকায় যারা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে নেবেন, কুরিয়ারের মাধ্যমে নিলে কিন্তু গিফটগুলো আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন। সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বার যোগাযোগ করবেন। যারা সরাসরি আসবেন তারা চলবেন ঢাকা মিরপুর এক নাম্বার, মিরপুর এক নাম্বার সিটি ব্যাংকের ঠিক রোডের অপোজিটে আসলেই আন্ডারগ্রাউন্ড হোটেলের ঠিক পাশে আশা প্লাজা সাত আট নয় নং সব টেকনো ফ্ল্যাগশিপ স্টোর পেয়ে যাবেন। আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।